তুমি প্রত্যেক রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে। যদি তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে একজন পাহারাদার নিযুক্ত করে দিবেন। ওই পাহারাদার সারা রাত পাহারা দিবে সকাল পর্যন্ত। কোন জিন, কোন শয়তান সারা রাত তোমার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আয়াতুল কুরসির ফজিলত পেলাম। এটি কোরআনের শ্রেষ্ঠ আয়াত, এটিতে রয়েছে ইসমে আযম। এবং এই আয়াতুল কুরসি যদি আপনি রাতে পড়ে ঘুমান, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হবে। ওই ফেরেশতা সারা রাত আপনার হিফাজত করবে। কেন এই আয়াতটা এত ফজিলতপূর্ণ? কেন এই আয়াতটা এত বেশি দামি? এর কারণ খোঁজ করতে গিয়ে তাফসিরে জালালাইনে আমি পেয়েছি, পবিত্র কোরআনের এটি এমন একটি আয়াত, এই আয়াতে সরাসরি এসএম এবং জমিরের মাধ্যমে সতেরো বার আল্লাহর নাম উল্লেখ আছে। অর্থাৎ এই আয়াতটা যেন শুধুই আল্লাহর, এই আয়াতে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর পরিচয়, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে সব কিছু শুনেন, সব কিছু দেখেন, আল্লাহ যে মহান, আল্লাহর কুদরতের কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের এমন তিনটি আয়াতের মধ্যে অন্যতম একটি আয়াত, যে আয়াতগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না। পবিত্র কোরআনের তিনটি আয়াতকে বলা হয় ইসমে আজম। ইসমে আজম পড়ে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। তন্মধ্যে প্রথম আয়াতটি হলো সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতের এই আয়াতুল কুরসির প্রথম অংশ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। পশ্চিম চাঁদকাশিমপুর জামে মসজিদের নিয়মিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং পর্দার আড়াল থেকে আমার মা ও বোনের সমতুল্য যে সকল শ্রদ্ধেয় মহিলাগণ শুনছেন, আজকের জুমার খুতবায় আমি আপনাদের সামনে আলোচনা করব পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত থেকে। এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুল কুরসির তাৎপর্য এবং আয়াতুল কুরসির ব্যাখ্যা নিয়ে যতটুকু পারা যায় আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আলোচনার চেষ্টা করব। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত পুরো কোরআনে আছে, একশত চোদ্দটি সূরা আছে।
এ সকল আয়াতের মধ্যে হতে এই আয়াতুল কুরসিটা হলো আফজালু আয়াতিল কোরআন, কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠতম আয়াত। সুবহানাল্লাহ বলবো না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবী, যার নাম হলো উবাই ইবনে কাব, ওই সাহাবীকে তিনি ডেক দিয়ে বললেন, ইয়া আবাল মুনজির, আতাদরি আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মাআকা আ'যাম, তুমি জানো নাকি কোরআনের কোন আয়াতটা সর্বশ্রেষ্ঠ? তোমার কাছে কি মনে হয় কোরআনের কোন আয়াতটা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ? জবাবে সাহাবী বললেন, কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। যে বিষয়ে আমাকে প্রশ্ন করেছে এই বিষয়ে আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। সাহাবীরা যদি কোনো প্রশ্নের উত্তর তাদের জানাও থাকতো, সরাসরি তারা উত্তর দিতেন না, তারা বলে দিতেন যে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। কারণ তাদের বিশ্বাস যে হয়তো আয়াতের ব্যাপারে, এই প্রশ্নের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো বেশি কিছু তথ্য দিতে পারেন, এজন্য তাদের উত্তর জানা থাকলেও বলতেন না। কিন্তু রাসূল আবার যখন প্রশ্ন করলেন, তোমার কাছে তোমার কি মনে হয় কোরআনের কোন আয়াতটা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ? দুইবার প্রশ্ন করার পরে সাহাবী বুঝতে পারলেন যে রাসূল বোধহয় আমার জবাবটা জানতে চাচ্ছেন। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ক্বালা কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এভাবে তিনি সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত শুধু সূরা আয়াতুল কুরসিটি তেলাওয়াত করে শোনালেন। তিনি রাসূলকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনের ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াতের মধ্য থেকে আমার জানা মতে কোরআনের যেই সূরা বাকারার আয়াতুল কুরসি যেটা আছে, এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত। তার উত্তর শুনে রাসূল তার বুকে হালকা করে একটু সাব্বাসি দিলেন, উৎসাহিত করলেন তাকে। রাসূল বললেন, ওয়াল্লাহি লিয়াহনিকাল ইলমু ইয়া আবাল মুনজির, আল্লাহ তোমার জ্ঞান বাড়িয়ে দেখ, তোমার জ্ঞানকে স্বাগতম, তুমি সঠিক জবাবটি দিয়েছ।
রাসূলের এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারি সেটি হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের এমন তিনটি আয়াতের মধ্যে অন্যতম একটি আয়াত, যে আয়াতগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না। পবিত্র কোরআনের তিনটি আয়াতকে বলা হয় ইসমে আজম। ইসমে আজম পড়ে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। তন্মধ্যে প্রথম আয়াতটি হলো সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতের এই আয়াতুল কুরসির প্রথম অংশ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। কোন মানুষ যদি খুব বেশি বিপদে পড়ে, বিপদ থেকে উদ্ধারের কোনো পথ যদি না পায়, আর ওই লোকটা যদি বলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, এরপরে যদি সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে। আরেকটি ইসমে আজম হলো পবিত্র কোরআনের তৃতীয় সূরা, সূরা আল ইমরানের প্রথম দুটি আয়াত, আলিফ লাম মিম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আরেকটি আয়াত হলো সূরা তাহা বিশ নং সূরার একশো এগারো নং আয়াত, ওয়ানাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম ওয়া ক্বাদ খাবা মান হামালা যুলমা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কেউ ইসমে আযম সহ দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন। এজন্য প্রিয় মুসল্লিরা আমার, যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া করার আগে এই তিনটি আয়াত তিলাওয়াত করবেন, এগুলো শিখে নিবেন। আমি আয়াতের নাম্বার সহ বলেছি, ছোট্ট ছোট্ট আয়াতগুলো শিখবেন, ইসমে আজম সহ দোয়া করবেন, আপনার দোয়া কবুল করবেন কে? তাহলে আমরা এক নাম্বার ফজিলত পেলাম আয়াতুল কুরসি, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। দ্বিতীয় ফজিলত পেলাম, এটাতে রয়েছে ইসমে আজম, যেটা তেলাওয়াত করে দোয়া করলে আল্লাহ কবুল করেন। এবার আরেকটি ফজিলত জানেন, সহিহ বুখারীর দুই হাজার তিনশত এগারো নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিনি ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দায়িত্ব দিয়েছিলেন যাকাতের কিছু মালের পাহারাদারি করার জন্য। সেই দায়িত্ব পালন করা অবস্থায় আমি দেখলাম এক আগন্তুক এসেছে, চোর এসেছে, চোর চুরি করে নিয়ে যাবে এমন সময় আমি তার হাত ধরে ফেলেছি। এরপরে আমি তাকে বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাকাতের মাল দেখাশোনা করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন, তুমি এখানে চুরি করতে এসেছ, তোমাকে আমি রাসূলের কাছে নিয়ে যাব। লোকটা বলল, আমি বড় অভাবী, আমি বড় অসহায়, সেজন্য আমি একেবারে নিরুপায় হয়ে এসেছি এখান থেকে চুরি করতে, আজকের জন্য তুমি আমাকে মাফ করে দাও। হযরত আবু হুরায়রার মনে দয়া হলো, তিনি তাকে মাফ করে দিলেন। লোকটা চলে গেল। দ্বিতীয় দিন তিনি পাহারা দেওয়ার সময় লোকটা চলে যাওয়ার পরে পরের দিন সকালে হযরত আবু হুরায়রার সাথে যখন রাসূলের দেখা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। রাসূল বললেন, হে আবু হুরায়রা, ওই যে রাতের ওই চোরটির সাথে তুমি কি করেছিলে? হযরত আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তার অভাবের কথা বললে আমার মনে দয়া হয়, আমি তাকে মাফ করে দিয়েছি। রাসূল বললেন, সাবধান আবু হুরায়রা, সে আবার আসবে, সে তোমাকে মিথ্যা বলেছে। ঠিকই পরের দিন সে আবার আসলো। আসার পর আবার আবু হুরায়রা ধরে ফেললেন। আবার সে বলল, আমি বড় অভাবী, বড় অসহায়, এর উপর আবার আমার উপর আমার পরিবারের দায়ভার ন্যস্ত আছে, তুমি আমাকে এবারের জন্য ক্ষমা করে দাও। হযরত আবু হুরায়রার মনে দয়া হলো, তিনি আবার ক্ষমা করে দিলেন। সকালে রাসূলের সাথে দেখা হলে রাসূল আবার জিজ্ঞেস করলেন, কি করেছিলে? আবু হুরায়রা বললেন, আবার মাফ করে দিয়েছিলাম। রাসূল বললেন, খবরদার আবু হুরায়রা, সতর্ক থেকো, ওই চোর আবার আসবে। হযরত আবু হুরায়রা বললেন, যেহেতু রাসূল বলছেন আবার আসবে, অবশ্যই সে আসবে। তিনি আরো সতর্কতার সহিত পাহারা দিতে লাগলেন। এরপরে তিনি আবার চোর আসলো, তিনি তাকে ধরে ফেললেন। ধরার পরে হযরত আবু হুরায়রা বললেন, আল্লাহর কসম, আজকে আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না, আজকে আমি তোমাকে রাসূলের কাছে নিয়ে যাবই যাব। তখন চোর বলে, শোনো, তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যে বাক্যগুলো তোমার জন্য উপকারী হবে।
হযরত আবু হুরায়রা বললেন, কি এমন বাক্য? একটু খেয়াল করুন, সাহাবীরা কোনো জ্ঞান শিখার প্রতি তাদের কেমন আগ্রহ ছিল। জ্ঞান অন্বেষের অন্বেষণের জন্যে তাদের আগ্রহটা এমন পর্যায়ে ছিল, যেই চোরকে তিনি দুই দিন ধরেছেন, তৃতীয় দিন ধরার পরে চোর বলতেছে, এমন কিছু বাক্য তোমাকে শিখিয়ে দেব যেটা তোমার উপকারে আসবে, বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দিবে। তিনি ওই জ্ঞান অন্বেষণের বিনিময়ে তাকে ছেড়ে দিতে রাজি হলেন। বললেন, বলো সেই বাক্যগুলো কি? তখন ওই চোর বলল, তুমি প্রত্যেক রাতে বলবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অর্থাৎ তুমি প্রত্যেক রাতে আয়াতুল কুরসি তিলাওয়াত করবে। যদি তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষে একজন পাহারাদার নিযুক্ত করে দিবেন। ওই পাহারাদার সারা রাত পাহারা দিবে সকাল পর্যন্ত। কোন জিন, কোন শয়তান সারা রাত তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা ওই ফেরেশতা সারা রাত তোমার জানমালের হেফাজত করবে। পরের দিন হযরত আবু হুরায়রার সাথে রাসূলের দেখা। বললেন, ইয়া আবা হুরায়রা, তুমি কি করলে সেই চোরের সাথে? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিয়ে বলল এগুলোর নাকি এই এই উপকারিতা। এটা শোনার পরে রাসূলুল্লাহ বললেন, যদিও সে মিথ্যাবাদী, কিন্তু সে যে কথাগুলো বলেছে এই কথাটা সত্য। এরপরে তিনি বললেন, হে আবু হুরায়রা, তুমি জানো নাকি গত তিন দিন যাবৎ যে চোরকে তুমি পাকড়াও করেছ সে কি? সে হলো শয়তান। কে? শয়তান। শয়তানের কিন্তু জ্ঞানের অভাব নাই। শয়তানের অপরাধ ছিল সে আল্লাহর নির্দেশের কি করছে? অমান্য করছে। শয়তান অনেক ইবাদত করেছে, কিন্তু আপনি যত ইবাদতই করেন না কেন, আল্লাহর নির্দেশের একটি নির্দেশে যদি আপনি অমান্য করেন, সব ইবাদত বরবাদ করে দিবেন কে? বিশেষ করে শিরিক। আয়াতুল কুরসির প্রথম যেই কথা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো উপাস্য। যারা অন্য উপাস্যের ইবাদত করবে তাদের সব আমল আল্লাহ বরবাদ করে দেবে।
তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আমরা আয়াতুল কুরসীর ফজিলত পেলাম। এটি কোরআনের শ্রেষ্ঠ আয়াত, এটিতে রয়েছে ইসমে আযম। এবং এই আয়াতুল কুরসি যদি আপনি রাতে পড়ে ঘুমান, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত হবে, ওই ফেরেশতা সারা রাত আপনার হিফাজত করবে। যখন আমরা ঘুমে থাকি, অচেতন থাকি, আমাদের নাকের ছিদ্র, কানের ছিদ্র এগুলো কি খোলা থাকে নাকি এগুলো আমরা বন্ধ করে ঘুমাই? কথা বলেন। যদি কোনো বিষাক্ত পিঁপড়ে ঢুকে যায়, বিষাক্ত কোনো পোকামাকড় যদি ঢুকে যায়, ওই একটি পিঁপড়া, একটি পোকাই আপনার মৃত্যুর জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, আপনার মৃত্যুর কারণ হয়ে যেতে পারে, আপনার অসুস্থতার কারণ হয়ে যেতে পারে। কিন্তু এই ঘুমের মাঝে অচেতন অবস্থায় আপনাকে বাঁচাতে পারেন কে? এজন্য প্রিয় ভাইয়েরা আমার, ঘুমানোর আগে আয়াতুল কুরসিটা আমরা তেলাওয়াত করে ঘুমাবো, পারবো তো ইনশাআল্লাহ? আয়াতুল কুরসির আরেকটি ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। রাসূল বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়া থেকে কোনো কিছুই বাধা দিতে পারবে না। তার জান্নাতে যাওয়ার পথে একমাত্র অন্তরায় হলো মৃত্যু, অর্থাৎ সে মরে না, এজন্য জান্নাতে যায় না। যদি আরো সহজ করে বলি, যদি কোনো ইমানদার মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত যথা নিয়মে আদায় করে এবং ওই পাঁচ ওয়াক্ত সালাতের শেষে যদি আয়াতুল কুরসিটা পাঠ করে, ওই লোকটা মরতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। পড়বো তো আমরা পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এমন অনেক মুসল্লিও তো পাওয়া যায়, পোড়া কপাল হতভাগা, শুধু জুমার দিন আসে। আপনি জুমার দিন আসেন, এজন্য আমরা আপনাকে নিষেধ করছি না, আমরা খুশি যে আপনি জুমার দিনে এসেছেন, কিন্তু আমরা চাই যে আপনি শুধু জুমার দিনে নয়, আপনি প্রত্যেক দিন মসজিদে আসেন। এবং আমরা এই দুনিয়ায় যেভাবে একসাথে আমরা বসবাস করছি, আমরা জান্নাতে ওইভাবে একসাথে থাকতে চাই। চাই কি চাই না? সেজন্য আমাদেরকে ইবাদত করতে হবে। সাপ্তাহিক এক ওয়াক্ত সালাত আমাদের মুক্তির জন্য যথেষ্ট। আল্লাহ ফরজ করেছেন দৈনিক কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্তই আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।
যখন আসবেন তখন আপনার অন্য ভাইকেও ডাক দিবেন, আসার জন্য বলবেন। এটা আমাদের একটি দ্বীনি দায়িত্ব। আমার কোনো ভাই সালাত পড়ে না, তাকে তিরস্কার করে আমার কোনো লাভ হবে না, কিন্তু তাকে যদি বুঝিয়ে আমি মসজিদে আনতে পারি আর সে যদি সালাত আদায় করে, যেই পরিমাণ সওয়াব তার আমল নামায় যুক্ত হবে, সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায়ও যুক্ত করে দিবেন কে? প্রিয় ভাইয়েরা আমার, আয়াতুল কুরসীর ফজিলত আমরা জানলাম। এবার আসেন, কেন এই আয়াতটা এত ফজিলতপূর্ণ, কেন এই আয়াতটা এত বেশি দামি? এর কারণ খোঁজ করতে গিয়ে তাফসিরে জালালাইনে আমি পেয়েছি, পবিত্র কোরআনের এটি এমন একটি আয়াত, এই আয়াতে সরাসরি এসএম এবং জমিরের মাধ্যমে সতেরো বার আল্লাহর নাম উল্লেখ আছে। অর্থাৎ এই আয়াতটা যেন শুধুই আল্লাহর, এই আয়াতে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর পরিচয়, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহ যে সব কিছু শুনেন, সব কিছু দেখেন, আল্লাহ যে মহান, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর কুদরতের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে অন্য কোন আয়াত পাবেন না যে আয়াতে সতেরো বার আল্লাহর নাম উল্লেখ আছে, কিন্তু সেটা উল্লেখ আছে আয়াতুল কুরসিতে। যেহেতু এই আয়াতে আল্লাহর নাম সবচেয়ে বেশি উল্লেখ আছে, এজন্য আয়াতের মর্যাদাও আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, যেই হৃদয়ে আল্লাহর স্মরণ বেশি থাকবে, যেই কলব আল্লাহর স্মরণে রত থাকবে, ওই হৃদয়ের ওই কলবের দামও বাড়িয়ে দিবেন কে? যেই জবান দিয়ে আল্লাহর নাম বেশি বেশি উচ্চারিত হবে, ওই জবানের দামও বাড়িয়ে দিবেন কে? এজন্য আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করবেন, অবসর সময়ে গল্প গুজব না করে আল্লাহর জিকির করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আসেন এই আয়াতের ব্যাখ্যা। আয়াতগুলোর ব্যাখ্যা আমরা হয়তো আরেকটা জুমায় আলোচনায় যেতে হবে। আজকে আমি আপনাদের সামনে শুধু এতটুকু পেশ করছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে সতেরো বার তার নামের বর্ণনা দিয়েছেন, সেটা কিভাবে হয়েছে আমরা জানি। একটাকে বলা হয় নাম মানে বিশেষ্য, বাংলা ব্যাকরণে আরেকটাকে বলে সর্বনাম। সর্বনাম হলো যেটা বিশেষ্যের পরিবর্তে ব্যবহার হয়। ইংরেজিতে একটাকে বলে নাউন আর একটাকে বলে প্রোনাউন। নাউন হলো সরাসরি নাম, আর প্রোনাউন হলো যেটা নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়। তেমনি ভাবে আরবি ব্যাকরণে একটা হলো এস এম, আরেকটা হলো জমির। জমিরটা ব্যবহার করা হয় এস এম এর পরিবর্তে। যেমন আমরা যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করি, আমরা কি পাই? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ। তাহলে প্রথমেই কার নাম পাই গেছি? কয়বার পাইছি? একবার। এরপরে লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া অন্য কোনো সত্য উপাস্য নেই, তিনি ছাড়া অন্য কোনো ইবাদতের উপযুক্ত মাবুদ নাই। এই যে তিনি, তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে হুয়াটা হলো জমির, এই হুয়া দ্বারাও আল্লাহকে বোঝানো হয়েছে, এটা হলো জমির। কাজে আমরা দুইবার পেলাম। এরপরে পরের বাক্য আল হাইয়ুল কাইয়ুম। আল হাইয়ু মানে যিনি চিরঞ্জীব, যিনি সব সময় জীবিত থাকেন, যার কখনো মৃত্যু হয় না। বিভিন্ন ধর্মে আমরা দেখতে পাই তারা পুনর্জন্মে বিশ্বাসী, তাদের দেবতাগুলো মারা যায়, আবার নতুন করে জন্মগ্রহণ করে, বাচ্চাদের আকৃতিতে আসে, বিভিন্ন প্রাণীর আকৃতিতে আসে। কিন্তু আমরা এমন এক রবের ইবাদত করি যিনি হলো আল হাইয়ু, যিনি চিরঞ্জীব, যিনি কখনো মরে না। আল কাইয়ুম, কাইয়ুম বলা হয় যিনি চিরস্থায়ী, যিনি চিরস্থায়ী, যিনি সব সময় বিদ্যমান থাকেন এবং যিনি অন্যকেও বিদ্যমান রাখেন, নিজে সব সময় বিদ্যমান থাকেন এবং অন্য কেউ বিদ্যমান যিনি রাখেন, তাকে বলা হয় আল কাইয়ুম। এটা শুধুমাত্র আল্লাহরই ক্ষমতা, এজন্য কোনো মানুষকে কাইয়ুম বলা জায়েজ নয়। কোনো মানুষকে কাইয়ুম বলে ডাকা গুনাহ। এখন যদি কোনো মানুষের নাম রাখতে হয় তাহলে নাম রাখতে হবে আব্দুল কাইয়ুম, আর তাকে ডাকতে হবে আব্দুল কাইয়ুম। শুধু কাইয়ুম বলে কাউকে ডাকা যাবে? কারণ কাইয়ুম কার নাম? কাইয়ুম কাকে বলে? যিনি নিজে বিদ্যমান থাকেন এবং অন্যকে বিদ্যমান রাখেন। এল আল হাইয়্যু এটা আল্লাহর নাম, আল্লাহর গুণবাচক নাম। আল কাইয়ুম এটা আল্লাহর গুণবাচক নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম আছে। হযরত আবু হুরায়রা বলেন, ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নাম যেই মুসলমান ব্যক্তি মুখস্থ করবে, এই নামগুলোর উপর বিশ্বাস করবে এবং এখান থেকে যা আমল করার তা আমল করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, অবশ্যই অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে আল্লাহ নিরানব্বইটা নাম জানার দরকার আছে কি নাই? শিখে নিবেন। এখানে দুইটা পাইলাম, আল হাইয়্যু আল কাইয়্যুম, তাহলে দুই বাক্যে আল্লাহর নাম পেলাম চারবার। এরপরে আসেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। লা তাখুযুহু, তাকে স্পর্শ করে না। সিনাতুন অর্থ তন্দ্রা, ওয়ালা নাওম অর্থ হলো ঘুম। তন্দ্রা এবং নিদ্রা কোনোটাই তাকে স্পর্শ করতে পারে। তাফসীর ইবনে কাসিরে এসেছে, হযরত মূসা আলাইহিস সালাম একদিন তিনি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, আল্লাহ বুঝি ঘুমায় না? আল্লাহ রাব্বুল আলামিন সেটা শুনে ফেরেশতাদেরকে বললেন, যাও তোমরা আমার পয়গম্বর মূসার কাছে যাও, তাকে দুটো বোতল হাতে দাও, দুটো শিশি হাতে দাও, গিয়ে তাকে বলো এ দুটো নিয়ে দাঁড়িয়ে থাকবে, ঘুমাতে পারবে না।
হযরতে মুসা আলাইহিস সালাম এ দুটোর দায়িত্ব নিলেন, এ দুটো নিয়ে দাঁড়িয়ে থাকলেন। কিন্তু যখন তার শরীরটা ক্লান্ত হয়ে গেল, তন্দ্রাচ্ছন্ন ভাব যখন এসে গেল, তার হাত থেকে শিশি পড়ে গেল এবং ভেঙে গেল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, লজ্জার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি জানতে চেয়েছো আল্লাহ ঘুমায় নাকি? আল্লাহ বুঝি ঘুমায় না। আমি তোমাকে উত্তরটা এভাবেই দিলাম, দুটো বোতলের দায়িত্ব আমি তোমাকে দিয়েছি, যতক্ষণ তুমি সজাগ ছিলে ততক্ষণ বোতল দুটি ঠিক ছিল, যখন তোমার তন্দ্রা এসে গেল বোতল দুটি ভেঙে গেল। যেই রব গোটা আসমান জমিন সব কিছুর মালিক, সব কিছুর দেখাশোনা করেন, তিনি যদি ঘুমিয়ে যান দেখো অবস্থা কি হবে। যদিও বর্ণনাটি জয়ীফ, কিন্তু কথাটা সত্য। রাতের দুটো বাজে কোন গর্ভবতী মায়ের যদি প্রসব বেদনা শুরু হয়ে যায়, তিনি সবার আগে তখন কাকে ডাকে? কথা বলেন, কাকে ডাকে তখন? ডাক্তার, বাবা, মা, কাউকে ডাকে না। তখন ডাকে কাকে? তখন জানে যে ডাক্তারেরও ক্ষমতা নাই। এটা এমন একটা সিচুয়েশন, এই অবস্থাটা ইচ্ছা করলে সহজ করে দিতেন পারেন আল্লাহ, আবার ইচ্ছা করলে এই অবস্থাটাকে জটিল করে দিতে পারেন তিনি। এজন্য তখন ডাক্তারের উপরও ভরসা নাই, তখন সবচেয়ে প্রথমে এবং সবচেয়ে বেশি ভরসা থাকে কার উপর? এখন ওই মহিলা, ওই মা যখন আল্লাহকে ডাকবে, আল্লাহ যদি ঘুমিয়ে থাকে তাহলে তার ডাকে কে সাড়া দিবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কখনো তার তন্দ্রাও আসে না, কখনো তিনি ঘুমানো না। ঘুম এবং তন্দ্রা এগুলো হলো দুর্বল মানুষের বৈশিষ্ট্য। মানুষ দুর্বল, এজন্য তাদের ঘুমের প্রয়োজন হয়, কিন্তু আল্লাহর সাথে কারো তুলনা চলে না। তিনি মহাশক্তিশালী, তিনি আল হাই, তিনি আল কাইয়ুম, তিনি কখনো ঘুমান না, এমনকি তার ঘুমের কখনো প্রয়োজন হয় না। আমরা সেই রবের ইবাদত করি যিনি পৃথিবীর শুরুতে যেমন ছিলেন, পৃথিবীর শেষ পর্যন্ত তিনি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু কে থেকে যাবে? কে থেকে যাবে? আল্লাহ থেকে যাবে। সে আল্লাহ যদি আমাকে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের আদেশ দেয়, আমি কি সেটি পালন করব না? সে আল্লাহ যদি আমাকে পর্দার আদেশ দেয়, আমি কি সেটি পালন করব না? সে আল্লাহর খুশির জন্য আমি কি আমার ব্যক্তিগত কাজকে রেখে আল্লাহর দ্বীনের কাজকে গুরুত্ব দেব না? অবশ্যই দিতে হবে। তো এখন পর্যন্ত আমরা প্রথম বাক্যে পেলাম দুইবার, দ্বিতীয় বাক্যে দুইবার, তৃতীয় বাক্যে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করে না। এই যে হু অর্থ তাকে, তাকে বলতে কাকে?
আল্লাহকে। এ আরো একবার পেলাম আল্লাহর নাম। এরপরে লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনে যা কিছু আছে সবকিছুর মালিক কে? তিনি। তিনি বলতে কে? আল্লাহ। এ পেলাম আরেকবার। এরপরে ইনদাহু, এখানে আরেকবার সাতবার। বিইজনিহি আরেকবার। ইয়ালামু, এখানে হুয়া জমি লুকাইতে আছে নয় বার। ইলমুহু দশ বার। শাআ এগারো বার। কুরসিয়ুহু বারো বার। ইয়াউদুহু, এই হুদার আল্লাহকে বুঝাইছেন তেরো বার। হিফজুহুমা, এখানে আল্লাহ শব্দটি লুকাইতে আছে চোদ্দ বার। ওয়াহুয়া, হুয়া বলতে আল্লাহ পনেরো বার। আল আলিয়ুল আজিম, আল আলী হচ্ছে সুমহান, এই সুউচ্চ সুমহান। আল আলী আল্লাহর নাম, আল আজিম আল্লাহর নাম। অর্থাৎ এটা এমন একটা আয়াত, এই আয়াতে সরাসরি এসএম এবং জমিরের মাধ্যমে সতেরো বার আল্লাহর নাম উল্লেখ আছে। কতবার আল্লাহর নাম? এই আয়াতটা তাফসীর আপনারা সবাই পড়বেন। যতটুকু আমরা আলোচনা করছি বাকিগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব। তা আলোচনার শেষে আমরা যেটা বলতে চাই, ওয়াজ আলোচনাতে আপনারা শুনলেন, শোনার পরে আয়াতুল কুরসির বেশ কিছু ফজিলত তো জানলেন। তো প্রথম ফজিলতটা কি ছিল বলতে পারবেন? প্রথম ফজিলতটা কি ছিল? এটা হলো কোরআনের শ্রেষ্ঠ আয়াত, এটা হলো কোরআনের। দ্বিতীয় ফজিলতটা কি ছিল? এই আয়াতুল কুরসিতে রয়েছে ইসমে আযম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই কথা বলে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেটা কি করবেন? কবুল করবেন। তৃতীয় ফজিলতটা কি ছিল? যে কোনো ব্যক্তি যদি রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে তার জন্য কি করবেন? একজন ফেরেশতা নিযুক্ত করবেন, সে তার জানমালের হেফাজত করবে। চার নাম্বার আরেকটা আমল পেয়েছে আয়াতুল কুরসির। আমলটা কি ছিল? যে প্রত্যেক ফরজ সালাতের পরে কি পড়া? আয়াতুল কুরসি পড়া। তাহলে কি হবে? তার মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। তাহলে আমরা আয়াতুল কুরসির এই আমলগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা